আমি পুলিশের ডিআইজি কে বলেছি, প্রধান উপদেষ্টাকে বলে আসছি, গত রাতে ডিআইজি কে বলেছি আমার এই হিন্দু সম্প্রদায় সম্মেলনে ইউনিয়ন ইউনিয়নে যেন নিরাপদ থাকে, কোনো বাধা যদি দেয়া হয় তাহলে জনগণ কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে। আপনারা নিশ্চিত থাকেন, আমি এই ডুমুরিয়ার অফিসে ডুমুরিয়ার ওসি সাহেবকে ডেকে, চোদ্দ ইউনিয়নের সনাতন ধর্মের সভাপতিকে ডেকে সামনাসামনি বলেছি, আপনারা বলুন আপনাদের কি সমস্যা। চোদ্দ ইউনিয়নের হিন্দু নেতারা বলেছেন এই এই জায়গায় অমুক অমুক আমাকে হুমকি দেয়। ওসি সাহেব কথা দিয়েছেন, এখন থেকে একটা লোক যদি কোনো হিন্দুকে হুমকি দেয়, লিখিত তার নাম আপনারা থানায় দেবেন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। চোখ রাঙিয়ে হিন্দুদের উপরে মাথা গরম করে, চাঁদাবাজি করে, ঘের দখল করে, ডিসিআর কেটে আপনি হিন্দুদের উপরে রাজনীতি করবেন, সেই বাংলাদেশ এখন নেই, সে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে নতুন বাংলাদেশ। এখানে প্রত্যেকটি ধর্ম রাজনৈতিক দলের ভিন্ন মত প্রকাশের স্বাধীন অধিকার আছে। কি বলেন, ঠিক কিনা? চোখ রাঙিয়ে এক ধর্মের লোককে আর এক ধর্মের দিকে নেওয়া যাবে না।